হ্যাঁ, ও দুধের দাঁত পড়লো না, আমি বিয়ে করব। হ্যাঁ, বিয়ে নিয়ে নাচানাচি শুরু করে দিল, দিলাম বিয়ে। ও ছিল এক প্যাট, আবার এখন হইলো হচ্ছে দুই প্যাট। ও জ্বালায় আমি আর বাঁচিনি। ও নাকি আমার মতন যে খেলাধুলা করে, কার সাথে মারামারি করে, কার সাথে কি করে, ওর বর এই টাকাতে ও টাকাতে, আমি ওর নিয়ে তা পারলাম না। ও ফালতু! ফালতু! ও ফালতু!
না, তাহলে
ফালতু রে!
আব্বা রে! ও বাবা, আমি কি করছি তো?
কোন গেছিলি তুই?
ওই, আমি তো মনে করলাম যে খেলাধুলা করে আসি।
খালি খেলাধুলা করলেই হয়, মাঠে যাওয়া লাগবে না মনে হয় নাকি?
মাঠে যাতে হবে।
মাঠে যাতে হবে না, বই ঘুমাতে হবে না?
ধুর, আমার আর কাম করতে ভালো লাগতেছে না, আমি মনে করলাম একটু শ্বশুর বাড়ি যাবো।
এই শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি করে কি করছিস তুই, না?
শ্বশুর বাড়ি যাওয়া লাগে না বুঝি?
এই ফাজিল সওয়াল নিয়ে তো বললাম দেখতেছি।
দেখ তো দেখ।
হ্যাঁ? সেদিন কেবল শ্বশুর বাড়িতে বেড়া আসলি তুই।
তাই কি হয় তো, শ্বশুর বাড়ি গেলে কি হয়, হ্যাঁ?
আমার বাড়ি গেলে কি হয়? ও কত ঘন ঘন শ্বশুর বাড়ি যাতে হয় না তো।
মনে করো শ্বশুর বাড়ি গেলে কি হয় না আব্বা? কি হয়?
কি হয় তো? শরীর খারাপ করে, লোকে নিন্দা করে।
শরীর খারাপ করে?
হ্যাঁ।
আমি কামে যেতে পারবো না, আমি শ্বশুর বাড়ি আজকে যাবো।
আমার কাছে শ্বশুর বাড়ি যাবো, শ্বশুর বাড়ি দেখা যাই করি, একদিকে ওই কুমাতি আমার কাছে।
একদিকে বই?
হ্যাঁ, একদিকে বই।
বলে আল্লাহ, আমি কখন জানি শ্বশুর বাড়ি যাবো নে?
কখন যাবি না, ওসব আমি কিছু জানি তো, একদিকে বই কুমাতি রাখা লাগবে।
আমি অত ভুল কুমাতে পারবো না।
শোনে, তুই আর কোনো কথা কবি না, বেশি কথা কলি এই দেখ হাতে দাও দেখেছিস?
ধুর তোলে, আমি কামে পারবো না, আমি কামে পারবো না আজকে।
এই, আমার কথা শোন, আমি তো ভালো দেখছিলাম না। এই করবো না, এই, ও করবো না কি আমি আগে? ও একদম শেষ করে হেলাতে পারবো, গেল কোনে? গেল কোনে?
ফুল পাও, ফুল পাও, ফুল পাও।
আচ্ছা।
আজকে আব্বা আমি দেখে নেবো। আব্বা, হ্যাঁ? শ্বশুর বাড়ি যাচ্ছি বলে, হ্যাঁ? আমার শ্বশুর আব্বা, আজ আমি জ্বালা কি করি, হ্যাঁ, আব্বা, তাহলে কি করি? আব্বা, আব্বা, জানি আমার সাথে ইয়ে করে। শ্বশুর আব্বা রে! এই শ্বশুর আব্বা! শ্বশুর আব্বা, তুমি গেলে রে। শ্বশুর আব্বা।
ওকে।
এই শ্বশুর আব্বা! শ্বশুর আব্বা!
তোদের আব্বা, তোদের আব্বা
কি জানে?
ওই গেছে
এটা ব্যক্তি জামই। আমার কান ঠোকা কি হয়েছে?
আমার আব্বা মরে গেছে।
মরে গেছে?
হ্যাঁ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দাদু,
কি করে মরে গেছে তোমার আব্বা?
ওই আমার আব্বা বিড়ি খাইছিল, বিড়ি খাতে খাতে স্ট্রোক করে মরে গেছে। স্ট্রোক করে।
বাজান, কাঁদে না বাজান। তোমার এক বাপ মরে গেছে, কি হয়েছে বাজান? তোমার আর এক বাপ তো আছে বাজান। কাঁদে না বাজান, কাঁদে না।
আব্বা, ওই জায়গা আমি আর এক জায়গা খবর দিতে চলে গেলাম।
হ্যাঁ বাজান। হ্যাঁ বাজান।
ওই আপনি হসপিটাল আছেন, যদি মাটি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে চলে আসে।
আচ্ছা, তুমি যাও, আমি আসতেছি বাজান।
আচ্ছা, আমি চলে গেলাম।
আচ্ছা
তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি আসবে।
আচ্ছা যা বাজান।
শালা সওয়াল গেল না মাঠে, হ্যাঁ এত বেলা হয়ে গেল, কোনে যে গেল এ তো আর অন্য পারিনি। যাই দেখি, আমি নিজেই মাঠে যাই দেখি, যে একটু মাঠে যাই, একটু কোপার কোপর খেয়ে আসি। আর আজ ও ভাই আসুক, ওর আজকে আমি মজা দেখাবো জানে।
আব্বা রে, আব্বা,
আর ও কি করে তোর কি হলো হে? ওই আসতে তো হে নে। হ্যাঁ
আমার শ্বশুর মরে গেছে।
তোর শ্বশুর
মরে গেছে।
সত্যি কথা বলতেছি
ও সত্যি কথা না, কোথায় গেলে কোথায় চলে গেল, এটা কোথায় গেলে আমার শ্বশুর মরে গেছে।
তো, তোর শ্বশুর আবার কি হয়েছিল?
ওটা বিড়ি খাচ্ছিল, বিড়ি খাতে খাতে দুমর গলার মাঝে স্ট্রোক করে মরে গেছে।
হ্যাঁ ও শালা তো সেদিনও আমি বললাম যে বিড়ি খাওয়া বন্ধ করো।
আমার সব বলা হয়ে গেল
সেদিনও আমার সাথে বসিয়ে আকিজ বিড়ি, ওই কেসমত বিড়ি, ওই সোনালি বিড়ি, ওই মাসুদ বিড়ি, এইরকম নাম বিভিন্ন বিড়ি খাবি, সিগারেট খাবি।
হ্যাঁ,
আমি বারণ করলাম যে ভাই আপনি এই বিড়ি টিড়ি খাওয়াগুলো বাদ দেন, আর শুনল না।
সেই জন্যই তো মরে গেছে আমার শ্বশুর।
আর আচ্ছা মরেছে ভালো হয়েছে, তো এনে বয়।
ওই
ও শালা নাম আছে, এনে বয়, আমি যা দেখি আসি, তুই আমি দেখি আসি। হ্যাঁ
আব্বা, তুমি তাড়াতাড়ি যাও, আমি আমার জায়গায় একটু খবর দিতে যাবো।
আচ্ছা আমি তাড়াতাড়ি যাচ্ছি। না না তোমার মধ্যে যাওয়া লাগবে না, আমি দেবো, তুই এনে বয়,
আচ্ছা, আমি মালিক দেখি।
আমি যাচ্ছি।
ঠাকুর না আগে তেলে
এইবার বেশ কি লাগবে। হ্যাঁ, শ্বশুর আর আমার আব্বা এইবার ওরা মারামারি করবে আর আমি গাছে উঠে দেখবো।
এই যে আমার মরিয়া গেল, হ্যাঁ যাই দেখি একটু দোয়া কালমা পড়তে পড়তে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ এই জানে বিয়ে বিয়ে তো লাগতেছে। খাওয়া বেশি খেয়া গেল, বিয়ে মরিয়ে গেছে। হ্যাঁ এখন তো দেখতেছি বিয়ে বিয়ে লাগছে, মরিয়ে গিয়ে ভূত হয়ে গেল না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ বিয়ে না রে, বিয়ে তো মনে হচ্ছে, একটু পোলা দেই তো, এ কি মরিয়ে ভূত টুত হয়ে গেল তাই তো মনে হয়। হ্যাঁ একটু আইসো দেয় তো, এ তো বিয়েই।
এদিকে এর সমস্যা বাদ যায়।
লাগিয়ে ভুলে গেল বিয়ে নাকি মরিয়ে গেছে। যাই দেখি একটু দেখিয়ে আসি। এই বিয়ে লাগতেছে মনে হয় নাকি বিয়েই তো মনে হয় না, ভূত হয়ে গেল। বিয়ে মরিয়ে আর ভূত তো হয়ে গেল নাকি? হ্যাঁ দেখি, বিয়েই তো মনে হয় নাকি।
উলালে শালা পিটলি। দেখি কি করে, দেখি কি করে।
কথা কয়েন না,
ভূতির সাথে মালাম ধরবো, যা আছে কপাল।
বিয়ে নাকি ভূত?
কথা আপনি কিছুই বলেন না।
আজ ধরবো মালাম ভূতির সাথে, যা হয় হোক।
ভূত কি হয়?
বিয়ে যদি করি তাহলে অম্মা করবি, যা ভূতির বিয়ে হলে তো আমাদের আজ আসছি, বিয়ে অম্মা করবি।
ভূত নাকি বিয়ে নাকি যা, আমি তো কিছু বুঝতেও পারতেছি নি।
আজ মালাম ধরবো ভূতির সাথে, যা আছে কপাল।
আজ হবে ভূতের সাথে, আজকে যা হয় হবে না আমার। আমি আজকে ওর সাথে মালাম করবোই না।
ভূতির সাথে যাই মালাম ধরবো। আজ ভূতির একদিন কি আমার একদিন।
আজকে আজকে আমি ওর সাথে ধরবোই না। দেখি স্যান্ডেলে থিয়ে নিয়ে আসি, তারপরে দেখতেছি।
আজ মালাম ধরে নিয়ে আজকে।
সে তো শালার ভূত দেখতে সত্যি তো ভূত, ভূত না হলে তো
কাজ করেন না,
আরে
কাজ করেন না, করেন না।
লাভছে।
সাথে মালাম হ্যাঁ খুঁটির সাথে ছোট আব্বা।
এই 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 ঠিক আছে।
হ্যাঁ, ও আমার আব্বা ভূত হয়নি।
ভূত ভূত ভূত।
আব্বা আমার ছোট তোমার মালেছে মালেছে কি মনে করে মালেছে?
হ্যাঁ হ্যাঁ
সবাই বলে বলে তিনি হ্যাঁ ছোট মালেছে। আমার ছোট আপনার ও ছোট আব্বা সব ভুলে যাচ্ছিলে, আমার আবার মারলেন কে?
তুমি তো আসে আগে যে বাপ মরে গেছে, আমি ভূত মনে করে মালা করে দিলাম।
আমার আব্বা আপনি বলে আমার দাদি দেয় না, তো মনে করলাম আব্বার একটা ছাড়তে দেওয়ার দরকার, তাই আব্বার একটা ছাড়তে দিলাম। আব্বা আর আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, বাধা দিবা?
না বাবা, তোর আমি আর বাধা দেবো না বাবা।
এইবার যদি আব্বা তুমি আমার বাধা দাও তাহলে বুঝতো আব্বা, তাহলে হলে না আপনার এমন ছাড়তে দেওয়া হবে হলে নক্তের গুরু ভালো যাবে।
রক্ত আছে না দেখো, রক্ত রক্ত কোনো ভালো যাবে নি।
হ্যাঁ, নক্তের গুরু ভালো যাবে। হ্যাঁ ঠিক আছে, চলো চলো বাড়ি যাই।
ওরে সবাই দাঁড়িয়ে রে, আমার কত বড় শয়তান রে।
ছোট আব্বা, ছোট আব্বা আপনি বাড়ি চলে যান, আমার আব্বার ডাক্তার দেখাতে হবে। আমার।